আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, চেয়ারম্যান গ্রিন পার্টি। আপনারা জানেন যে দেশের কি অবস্থা, দেশের মানুষের নিরাপত্তাহীনতা এবং আমাদের দেশে এখনও চলমান কারফিউ এবং মানে নানা রকম টান টান উত্তেজনার মধ্যে আমরা বসবাস করছি, বিশেষ করে ঢাকাসহ এবং ঢাকাসহ দেশের বাইরে প্রত্যেকটি জেলায় জেলায় ছাত্রদের মধ্যে অসন্তোষ এবং ছাত্র ছাত্র বনাম পুলিশ মুখোমুখি সংঘর্ষ, বহু ছাত্র আহত এবং নিহত। সেগুলো সঠিক হিসেব নিকেশ এখনও পাওয়া যায়নি। তবে আপনার যে বিষয়ে আমি কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে একটি মানে কঠিন মানে চ্যালেঞ্জ আমাদের সামনে, জননিরাপত্তা কিভাবে ফিরে আসবে। এবং আপনারা জানেন সামাজিক যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট কানেকশন বন্ধ, নানান কারণে আমরা আসল খবরটা পাচ্ছি না। তার উপর আগামীকাল মানে এটা খুব চালু হওয়ার সম্ভাবনা আগামীকাল পরশুর মধ্যে, এরকম একটা খবর আমরা পেলাম। আমি আবার গ্রিন পার্টির সারা বাংলাদেশের নেতাকর্মীকে আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশে একটি সুষ্ঠু রাজনৈতিক ধারা এর প্রবর্তন করতে হলে গ্রিন পার্টি পারবে। গ্রিন পার্টির ছাত্র এবং নারী, শ্রমিক, নানান সংগঠন আছে এবং কৃষক, প্রত্যেকেরই একটাই কথা যে দেশের শান্তি শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। দেশের শান্তি শৃঙ্খলা কীভাবে ফিরে আসবে? আমাদের পুলিশ এবং আমাদের ছাত্র সবই তো আমাদের, এর মধ্যে দলীয়করণ করা হয়েছে। আওয়ামী লীগ বলছে যে যেসব ছাত্র মানে মারদাঙ্গা করেছে, সন্ত্রাসী করেছে, তা তারা কারা? বিএনপি বলছে এরা কারা, এবং কেউ কেউ বলছে এখানে জামাত শিবিরও আছে, বিএনপি আছে। আবার এরা বলছে যে এখানে ছাত্রলীগ আছে। ছাত্রলীগ যে ছিল সেটা আমরা দেখেছি এবং এটা পত্রপত্রিকায় খবরেও আমরা দেখেছি। ছাত্রলীগ ঠিক পুলিশের পাশাপাশি অবস্থান নিয়েছেন এবং সাধারণ ছাত্রদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছে, সে পর্যন্ত ঠিক ছিল। কিন্তু এখানে যে যখন শক্তিশালী হয়ে উঠেছে সে তখন তার পাল্টা আক্রমণ করেছে প্রতিপক্ষের উপরে। ছাত্ররা যখন, সাধারণ ছাত্ররা যেখানে শক্তিশালী অবস্থান নিয়েছে সেখানে পুলিশের উপরে আক্রমণ করেছে, পুলিশ যেখানে শক্তিশালী হয়ে উঠেছে সেখানে সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করেছে। এবং এটা খুবই দুঃখজনক যে পুলিশের সহায়তায় ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করেছেন। কথা ঠিক যা তাই রইল, মাঝখানে ঝরে গেল অনেকগুলো প্রাণ। কিন্তু দেখেন এই যে শর্ত মেনে আদালতের সময় এগিয়ে নিয়ে এবং সেখানে রায় হলো এবং তিরানব্বই পার্সেন্ট কোটা মেধাবীদের জন্য রাখা হলো, তাহলে এটা কেন আগে করা হয়নি? অনেকেই বলছেন যে এই সিদ্ধান্তটা আপনারা কেন এত পরিস্থিতি ঘোলাটে করে নিলেন, আপনারা আগে কেন নিলেন না? হ্যাঁ, আগে যদি এই সিদ্ধান্তটা নেওয়া হতো তাহলে তাহলে তো এত এত সমস্যা হতো না। এখানে একটি প্রশ্ন দেখা দিয়েছে যে আমরা আমি অনেকবার চেষ্টা করেছি বোঝানোর জন্য যে মেধা না কোটা, মেধা না কোটা। অনেকেই মেধা এবং কোটাকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাতে চায়। আসলে ঘটনা হচ্ছে ঠিক যারা কোটা ভিত্তিক চাকরি পাবেন তারা কি মেধাবী নয়? অবশ্যই মেধাবী। তাই মেধাকে প্রাধান্য দিলে তার মধ্যে তো মুক্তিযোদ্ধার নাতিপুতিও আসবে এবং সাধারণ ছাত্রও আসবে। কিন্তু এখানে বিষয়টা অন্যরকম যে এখানে কোনো নয় ছয় আছে কিনা বা কোনো রকম কায়দা কানুন করে মুক্তিযোদ্ধার সন্তান তাদের নাতিপুতিদেরকে সরকারি চাকরিতে ইনক্লুড করা হচ্ছে কিনা, সেই বিষয়গুলো নিরপেক্ষ কিনা দেখা দেখা দরকার আছে। একটি বিষয় উঠে এসেছে, অনেকে বলছে যে মুক্তিযুদ্ধের তালিকায় তো এখনো সঠিক করা হয়নি, অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছে, মানে মুক্তিযোদ্ধা করেন মুক্তিযুদ্ধ করেননি কিন্তু মুক্তিযুদ্ধের তালিকায় তাদের নাম আছে। যদি এক লাখ দেড় লাখ মুক্তিযুদ্ধ করে থাকে, সেখানে দুই লাখ আড়াই লাখ মুক্তিযুদ্ধের তালিকা যদি থেকে থাকে, তার মধ্যে কিছু ঘাটাঘাটি করা দরকার, কিছু সংস্কার করা দরকার। তার আগেই মুক্তিযোদ্ধার মানে সঠিক মুক্তিযোদ্ধার তালিকা প্রণয়ন না করেই যদি আমরা মুক্তিযোদ্ধার কোঠা নির্ণয় করি, সেখানে সেই কোটার মধ্যে তো ভুল থাকতে পারে এবং সেই সুযোগটা তো অন্য কেউ নিতে পারে। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাক সেটা ঠিক আছে, কিন্তু তাদেরকে তো মেধাবী হইতে হবে, আর মেধাবী না হলে সরকারি চাকরিতে সে তো ভালো করতে পারবে না, মানে সে ঠিক মতো তার দায়িত্ব পালন করতে পারবে না। তাই সরকারের উচিত ছিল আগে থেকেই সিদ্ধান্তে আসা যে মেধাবীরা অগ্রাধিকার পাবে, এবং যদি দেখা যায় যে মেধাবীরা অগ্রাধিকার পাবে, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছু কিছু মানে সামান্য কিছু মেধা তালিকায় পিছিয়ে আছে, তাদেরকে গ্রেডিং সিস্টেমের মাধ্যমে গ্রেস দিয়ে তাদেরকে কিছু কিছু চাকরিতে আনা দরকার, আনা উচিত ছিল বা আনার ব্যবস্থা রাখা উচিত ছিল। কিন্তু দেখা যাচ্ছে তখন এমন একটা মানে কোটার পার্সেন্টেজ ছিল প্রায় আশি ভাগ, আশি মানে তিরিশ পার্সেন্ট, সরি ছাপ্পান্ন ভাগ, তিরিশ প্লাস অন্যান্য নারী কোটা দশ, তারপরে আরও এরকম আরও অনেক এরকম দিয়ে সব মিলিয়ে প্রায় ছাপ্পান্ন কোটা, ছাপ্পান্ন পার্সেন্ট ছিল হলো মেধাবীদের বাইরে। তবে তার উপরও আমি বলে রাখি যে এই ছাপ্পান্ন পার্সেন্টের মধ্যে কিন্তু মেধাবী মেধাবীদের মেধাবীদেরও স্থান আছে। তবে এটার কোনো ব্যত্যয় হয় কিনা বা কোনো অনিয়ম হয় কিনা, যার কারণে সাধারণ ছাত্ররা আন্দোলন করছিল যে না, মেধা কোটায় বেশি থাকতে হবে এবং মুক্তিযোদ্ধা কোটায় কম থাকতে হবে। মুক্তিযোদ্ধা কোটায় কম থাকতে হবে সেই যুক্তি তো আমরা দেখেছি। মুক্তিযোদ্ধাদের সংখ্যা সর্বসাকল্যে তখন বাংলাদেশে যে জনসংখ্যা ছিল সেই জনসংখ্যার অনুপাতে এক পার্সেন্টও হয় না। তা সেখানে ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা মানে সেটা ভুল ছিল এবং সেই ভুল কালক্রমে কালেভদ্রে কর্তৃপক্ষ সরকার স্বীকার করেছে, তা এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে, তাহলে এত কিছু যদি স্বীকার করে নেন, তাহলে এই জিনিসটা এত জল ঘোলা করার পরে হলো কেন? এখন আমাদের দেশের অপরাপর রাজনৈতিক দলগুলো তারাও নিবন্ধন পায় না, নিবন্ধনের নানান কালাকানুন দিয়ে রাখা হয়েছে। সেখানে কিছু কিছু দু একটা নিবন্ধন পেলেও তাদের ভেতরের খবর আমরা জানি যে কোনো ক্রমে যারা আওয়ামীপন্থী তাদেরকে করা হয়েছে, তাও সংখ্যায় খুব কম, উনচল্লিশ চল্লিশ টাকা রাজনৈতিক দল নিবন্ধিত আছে, বাকিগুলো নিবন্ধনই দেওয়া হয়নি। তো সেখানেও তো এক ধরনের কোটা ব্যবস্থা আছে। তো সরকারের উচিত হবে, আজকে আপনি যে সরকারে আছেন কালকে আপনাকে বিরোধী দলে আসতে হবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে এখানে আইন কান আইন কানুনগুলো কেন মানে সার্বজনীন করা হচ্ছে না? আজকে দেখেন মির্জা ফখরুল ঘোষণা দিয়েছেন সর্বদলীয় ঐক্য। এখন সর্বদলীয় ঐক্য এখন ঘোষণা দিচ্ছেন, এই ঘোষণাটা আরও আগে দেননি কেন? নির্বাচনের আগে দেননি কেন? নির্বাচনের আগে আপনারা মানে গণতন্ত্র মঞ্চ ছয় সাত দল, অন্যান্য আরও বারো দল, আরও তেরো দল, এরকম কিছু কিছু দল মিলে ষাট একষট্টিটি দল যারা একসাথে আন্দোলন করেছে, কিন্তু সেগুলো কোনো এক মঞ্চে বা সর্বদলীয় আহ্বান করা হয়নি। এখন এখন সর্বদলীয় আহ্বান করা হয়েছে, সেটা হচ্ছে কি মানে সরকার পতনের সরকার পতনের আন্দোলনটা আমি মানে ঠিক ভাষাগতভাবে ঠিক মনে করছি না। এখানে গণতন্ত্র উদ্ধারের আন্দোলন হতে পারে। গণতন্ত্র উদ্ধার বলতে যদি গণতন্ত্র উদ্ধার হয় এবং নির্বাচন যদি সুষ্ঠু হয়, একটি একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন হয়, বা একটি একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে বা নির্বাচন কমিশনকে নিরপেক্ষ একটা নির্বাচন কমিশনের ফ্রেম দাঁড় করিয়ে, কিংবা তত্ত্বাবধায়ক বা মানে সরকার নির্বাচনকালীন সরকার গঠন করে নির্বাচন করা হয়, নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে তো গণতন্ত্র উদ্ধার হবে। এবং গণতন্ত্র উদ্ধার হলে যারা এখন ক্ষমতা আছে তারা এখন বিরোধী দলে চলে যাবে। তো এখানে সরকার পতনের ব্যাপারটি আমার কাছে আবেদনিকভাবে খটকা লাগে। আপনারা হয়তো আমাকে ভুল বুঝবেন না, আমি ঠিক ওইভাবে গ্রিন পার্টির পক্ষ থেকে ওটা সরকার পতন বলতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে গণতন্ত্র উদ্ধার। গণতন্ত্র উদ্ধার করতে হলে একটি মধ্যবর্তী নির্বাচন আবশ্যক, যে নির্বাচনটা হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ সরকারের অধীনে, এবং যে নির্বাচনটা হবে সম্পূর্ণ সুষ্ঠু, তাতে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে। এবং জনগণের মতামতের প্রতিফলন ঘটলে নিশ্চয়ই সেই দৌড়ে যারা এখন ক্ষমতাসীন আছেন বা পনেরো বছর ধরে ক্ষমতা আছেন তাদের হয়তো নানান রকম অনিয়মের খবর বাজারে এসেছে, সেক্ষেত্রে তাদের হয়তো ভোটের দৌড়ে তারা পরাজয় বরণ করতে পারে। তা যদি হয় তাহলে সেক্ষেত্রে জনগণের ভোটের মতামতের প্রতিফলন যেখানে হবে, সে যে বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক বা বিএনপি মনা বা আওয়ামী লীগ মনা, যারাই আসুক, তারাই মানে ক্ষমতায় আসবে এবং জনগণের মতামতের প্রতিফলন ঘটবে। এটার নাম হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার। তা আপনারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের ডাক দিচ্ছেন না কেন? আপনারা সরকার পতনের কথা বলছেন বারবার করে। সরকার পতন তো কোনো মানে গণতান্ত্রিক পদ্ধতি না। সরকার পরিবর্তন হতে পারে, সরকার পরিবর্তন হবে। এই সরকার যদি এখন যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং দেশের জন ষোলো কোটি মানুষ সবাই মনে প্রাণে বিশ্বাস করে যে এই নির্বাচন সুষ্ঠু হয়েছে, এবং সুষ্ঠু হওয়ার পরেও যদি আবার এই আওয়ামী লীগ ক্ষমতা আসে, তাহলে সেটাও কিন্তু সরকার পরিবর্তন হবে। মানে এই সরকারই আসবে কিন্তু একটা পরিবর্তিত কাঠামোর মধ্যে। তাই সরকার পরিবর্তন এই কথাটি যথ যথাযোগ্য মানে সঠিক। এবং আবার বিএনপি যদি আসে বা বিএনপি সমর্থিত রাজনৈতিক দলগুলি যদি আসে, অনেকগুলো দল যদি একত্রিত হয়ে নির্বাচন করে আসে, তাহলে সেটাও সরকার পরিবর্তন। এবং সরকার পরিবর্তনের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন। এই বিষয়গুলো একটু আলাদা আলাদা করে বোঝা দরকার। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাচ্ছি যে বাংলাদেশের রাজনীতিকে যেভাবে কলুষিত করা হয়েছে সেই সেই আবর্জনা থেকে রাজনীতিকে বের করে নিয়ে আসতে হবে। আমি যদি এখন বলি যে সরকার পতন মানে আওয়ামী লীগের পতন, তাহলে আমার মনের মধ্যে এরকম একটা ধারণা তৈরি হবে যে এটা একটা রাজনৈতিক সংস্কৃতির অন্তর্ভুক্ত। ফলে ভবিষ্যতে যখন বিএনপিপন্থী বা বিএনপিরা ক্ষমতা আসবে, তখন মানুষ বলবে যে সরকার পরিবর্তন, সরকার পরিবর্তনকে তাহলে সাংবিধানিকভাবে এটাকে একেবারে পবিত্র মনে করবে। সরকার পতন, সরি পরিবর্তন না, সরকার পতন। তো সরকার পতন নয়, আসুন আমরা সরকার সরকার ব্যবস্থা মানে সরকার পরিবর্তনের লক্ষ্যে নতুন মানে ভাবে নির্বাচনের প্রত্যাশা করতে পারি, যারা সত্যিকার অর্থে যেই মানে পরিষেবার আওতায় যে একটি তত্ত্বাবধায়ক সরকার বলেন, সেটাকে আপনি নিরপেক্ষ সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, কিংবা নির্বাচন কমিশনকেই শক্তিশালী নিরপেক্ষ করে তার অধীনেই বলেন, একটি সুষ্ঠু নির্বাচন যদি হয়, তাহলে সুষ্ঠু নির্বাচন হলে নিশ্চয়ই নিশ্চয়ই সাদা এবং কালার মধ্যে পার্থক্যটা তুলে মানে ফুটে উঠবে এবং যারাই জনগণের মতামতের প্রতিফলন ঘটাতে পারবে, জনগণের কাছাকাছি থাকবে, তারাই ক্ষমতায় আসবে। এটাই হচ্ছে বাস্তবতা। এবং সেই বিশ্বাসের সাথে যদি এরা কাজ করে, তাহলে নিশ্চয়ই সেই সরকার পরিবর্তনের লক্ষ্য অর্জিত হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।